শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় আমি চা নিয়ে বসেছি, এক কাপ না হাফ কাপ, মানে হাফ কাপ না, এখানে 1.5 কাপ চা আছে। এত বড় কাপ দিয়েছে আমার মেয়ে, আমি আর কি বলবো। আমরা যে মিট আপ গেছিলাম সেখানে এই মধুমিতা আমাকে এটা প্রেজেন্ট করেছে। তা ছোট্ট হলেও খুব সুন্দর কাপটা, আর বড় হলেও সুন্দর কাপটা। এটা কফি মগ, কফি কাপ আর কি। আমি এটাতে চা খাচ্ছি। তা একদিন হলেও তোমায় খেতে হবে, আমি কিন্তু একদিনও খেতে পারিনি, আজকে আমি প্রথম খাচ্ছি, ওই জন্য আমি প্রথম আপনাদের দেখাচ্ছি। এটা আনার সাথে সাথে আমার নাতনি এর মধ্যে এটাই করে দুধ খেতে বলে, এটা আমাকে মধুপি দিয়েছে। ও মধু পিসিকে পিসি বলে না বলে ওকে রাখে মধুপি। আর আমি আজকে ওরা নেই কেউ ঘরে, ওরা গেছে স্কুলে, আমি সেই সুযোগে একটু চাটা খেয়ে নিচ্ছি, মানে কাপটা চাটা আমারও তো খেতে ইচ্ছা করে, তা আমি এটাই চা করেছি আজকে। আমি কফি খাই না সেজন্য, নইলে হয়তো কফি দেখাতাম। তা এই কফি খেতে খেতে, সরি চা খেতে খেতে আমি এখন আপনাদের সাথে প্রাকৃতিক দৃশ্য, মানে আমার বাগানের দুটো আম গাছ আছে, একটা আম গাছে আম হয়েছে আর একটা গাছে আম হয়নি। ওই আম গাছটা এক বছর হয় আর এক বছর হয় না। আর এই আম গাছটা এবছর প্রথম হলো, জানি না এই আমটা কেমন হবে। আগের বছরে তো আম হয়ইনি, লকডাউনের সময় খুব আম হয়েছিল, তারপরে আম হয়নি, আবার এই বছর আমটা হয়েছে। যাই হোক দেখি কীরকম। আজকে তো ছেলেকে বলবো দুটো আম পেড়ে দিতে। তো ছেলে যদি আম পেড়ে দেয় তাহলে আমের টক হবে, আমের ডালও করার ইচ্ছা আছে, দেখি বৌমা কী বলে, যা হবে মিলেমিশে যেটা হবে হবে। আর এই লেবু গাছটায় কিন্তু অজস্র লেবু হয়েছে, কিন্তু ছোট ছোট, সেজন্য দেখাতে পারলাম না, কিন্তু পেড়ে নিয়ে আসি মাঝে মাঝে। সেদিন যেমন পেরেছিলাম 3টে লেবু। হ্যাঁ, এবার একটু বড় হলে তখন দেখা যায় বেশ। ছোট ছোট লেবুগুলো এখন পারতে পারছি না। আর এখন আম আর লেবুর যা দাম, আমার গাছে হয়েছে, আমি ওই একটা আম 15 টাকা, একটা লেবু 5 টাকা, তো কী খাবো। যাই হোক, এখন সকালবেলা লেবু আমের টকের কথা না বলে এবার চায়ের কাছে আসি। আমি চা খাচ্ছি ফ্যামিলি রোস্ট বিস্কুট দিয়ে। হ্যাঁ, এটাই বলা হয়নি, Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে এক স্বাগত, শুভ সকাল। সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম আর এই চা খাচ্ছি, এরপরে বিছানার কাছে যাব। হ্যাঁ, যেটা বলার জন্য আজকে ফোন মানে ভিডিওটা করছি। আজকে আমরা যখন থেকে গরম পড়েছে আমরা সবাই একটা ঘরে শুই, এক ঘরে দুটো বিছানা করা হয়, খাটে একটা আর নিচে একটা। তাই এই কারণে নিচে শুয়ে বৌমা, ছেলে, আমার ছেলে, বৌমা আর নাতনি, হ্যাঁ ওরা কিছুতেই খাটে শোবে না, আর আমি আর আমার নাতি খাটের উপরের খাটে শুই। যদি নাতি না থাকে, নাতি যদি ওদের বাড়িতে থাকে তখন।
তখন আমি একা, আমি আর নাতনি আর বৌমা শোয় উপরে, আর নিচে শোয় আমার ছেলে, ওই যে বেগুনি বিছানা। ওখানে তখন একটা বিছানা হয়, মানে বড় বিছানাই হয়, ও একা একাই শোয়ে। আমাকে কখনোই, যেদিন থেকে মারা গেছে আমাকে এখনও একা শুতে দেয় না। আর যেটার জন্য আমরা একটা ঘরে শুই, শুধু ভয় না, আমাদের ঘরে দুটো এসি আছে দুটো ঘরে, কিন্তু বিল তো মেটাতে হবে, সেই কারণে সবাই একসাথে শুলে বিলটাও তো কম আসবে, একটা এসিতেই হবে, যার জন্য আমরা একটা এসিতেই সবাই। তা আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম, আর সব বালিশগুলো এখানে আছে, বালিশ গায়ে কাঁথা দেওয়া, মানে রাত্রিবেলা শীত করলে চাদর কেউ নেয়, কেউ কাঁথা নেয়, বৌমা কাঁথা নেয়, বৌমার খুব শীত। আর আমি কিছুই নিই না, তবুও একটা পাতলা চাদর কাছে রাখি, যার জন্য অনেক বালিশ বিছানা, সবার একটা করে কোল বালিশ, সবার বালিশ, মাথার বালিশ নিয়ে অনেক কিছুই এখানে গোছানো হয়েছে। আর এই জায়গাটা এখনও গুছাইনি, এটা গুছাবো পরে। আর আলমারিটা বহু পুরনো, আমার বিয়ের আলমারি, প্রায় 50 বছর হতে চললো। বিয়ের কিছুদিন আগে ও কিনে রেখেছিল যে আমাদের বিয়ে হবে, সেই কারণে। আর নতুন জিনিস আপনাদের, আমাদের ঘরে সব কিছুই পুরনো, নতুন হচ্ছে এই ছবিটা, এটা রিসেন্ট করা হয়েছে। এই নিচের তোষকটা গুটিয়ে এইভাবে ভিতরে ঢুকিয়ে রাখা হয় খাটের তলায়। খাটের তলাটা পরিষ্কার করে মুছে রাখা হয়েছে। আর এই খাটের তলায় অনেক কিছুই আছে, এগুলোতে ছোট ছোট জামা কাপড় ভাঁজ করে রাখা আছে। আর এই ব্যাগটায় কিছু নেই, ব্যাগটা শুধু প্লাস্টিকের কাপড় টাপড় আছে, প্লাস্টিকের কাগজ আর কি, ঠোঙা যেগুলো হয় সেগুলো রাখা আছে। আর কি বলবো আপনাদের সাথে, আর কি শেয়ার করার আছে।
সোয়াবিন দিয়ে ওই হয়ে যাবে এটা একটু।
সোয়াবিন দিয়ে ডাল,
শোনো, ওই আমটাকে একটু সিদ্ধ করে ডালটা মিশিয়ে দেবো, সর্ষে ফোড়ন দিয়ে দেবো, না হওয়ার কি আছে বুঝলে? আমের চাটনিও তো করা যেতে পারে। হ্যাঁ,
আমি চাটনিতে চিনি খাওয়া হয়ে যাচ্ছে আমার।
তুমি আমটা সিদ্ধ করে আমি ওর মধ্যে ডাল মিশিয়ে দেবো, দেখবেন আম ডাল হয়ে যাবে। ও এত কাজ দেখতে হবে না, নজর লেগে যাবে আমার।
শুধু পেঁয়াজ আর কিছু দিবি না?
পেঁয়াজই তো বললো, পেঁয়াজ তো বললো।
হ্যাঁ, আর কিছু হয়নি, লঙ্কা না আছে, রসুন দে, রসুন, এই রসুন দে। হ্যাঁ, কি শাক আছে?
কলমি শাক আছে, নোটে শাক আছে, লাউ শাক আছে।
লাউ শাক আছে? কত করে আটি?
20 টাকা মুঠি,
তুই একটা ওই তো দুটো আটি দিবি, তা একটা ওই লাউ শাক দিয়ে দে।
তিনটে ডাল 20 টাকা।
তুই একটা লাউ শাক দিয়ে যা, হ্যাঁ, আর কিছু দিতে হবে না। আর রসুন আদা।
আচ্ছা।
আর কি আলু? আলু আলু আছে?
না, আলু 35 টাকা কিলো।
এ আলু আছে? আলু না, খাবো না আলু।
হ্যাঁ, খেতে হবে।
আমি খাবো না, তোর কাছ থেকে তো খাবোই না। তুই এত দাম নিস না। জিনিসগুলো ভালো দেয়, এটা ঠিক।
35 টাকা করে আলু। কালকে 32 টাকা বিক্রি করেছে, আজকে 35।
কালকে তো তুই আসিসনি।
হ্যাঁ, আমি এসেছি।
না, আমাদের বাড়ি আসিসনি।
হ্যাঁ, এসেছি, দিয়ে দেবো। এই লাউ শাকটা দেখে নিন।
আর কি দিলি? লাউ শাক,
এই যে লাউ শাক, পেঁয়াজ, টমেটো, এই যে শসা, এই গাজর, এই যে বিন, এই আদা, রসুন।
কত হয়েছে? ওই কটা?
এই কটা হচ্ছে আপনার 100 টাকা।
ঠিক আছে, এক মিনিটই তো।
আর আগে পাবো 60 টাকা।
আর দেখ কি এনেছিস দেখি।
যতবার আসবো ততবার। হ্যাঁ নিন।
নে। হ্যাঁ, আলু তো গুনে গুনে খেতে হবে এবার, মানে মেপে মেপে, একটা আলু একটা তরকারি।
হ্যাঁ, একটা করে আলু।
কি করো বল, তোরা খাচ্ছিস আলু?
হ্যাঁ, আমাদের তো আলুটাই বেশি লাগে।
ও আবার তারপর তো তোরা নিরামিষ খাস।
হ্যাঁ, আলু সেদ্ধ, আলু পোস্ত, আলু দিয়ে মুসুরির ডাল, এইসব।
হ্যাঁ, মুসুরির ডালটা নিরামিষ না?
হ্যাঁ,
ওই অনুকূল ঠাকুরের ওখানে কিন্তু মুসুরির ডাল খায়।
নিরামিষ।
কেন রাজুর আর মুন্নি ওরা গেছিলো না আশ্রমে, ওখানে মুসুরির ডালই খাইয়েছে, মুসুরির ডাল।
হুম হুম মুসুরির ডাল হয় অনুকূল ঠাকুর।
তারপর থেকে ওরা মুসুরির ডাল খায় এখন।
তোমরা তো এক না বলবো না।
আবার প্রথম থেকে বল।
হ্যাঁ দে।
আমার মেয়ে এমনি স্কুল যেতে পারে না, নজর লাগে। আবার ব্লগে বলবো শরীর খারাপ, একদিন স্কুল গিয়ে 7 দিন শরীর খারাপ।
হ্যাঁ রে, প্রথম দিন স্কুল।
তাহলে কি হলো? 200 টাকা হলো পুরো টোটাল।
এটা পুরো 200 টাকা হয়ে গেল।
না, আগে লাউয়ের দামটা নিয়ে
আর এই বেগুন আর আলুতে 40 টাকা, বেগুন আলু 100 টাকা ছিল, আর 40 টাকা আর 60 টাকা বাকি ছিল।
140, 200 টাকা।
ঠিক আছে, তাহলে 200 টাকা তুই পাচ্ছিস। বাপ রে বাপ, খাবো না। কটা পেরেছিস?
দুটো।
আর পারবি না? আর পারবি না?
আরো পারবো?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ওই হনুমানে হাত পাবে সেইগুলো পার।
হাত পাবে, কিন্তু আমি তো পাচ্ছি না।
এইখান থেকে, এই যে এই জায়গাটা থেকে, এই যে তোর একদম লাঠিটার সাথে, লাঠিটার সাথে যেখানে, এই দেখ এইখানে, এইখানটা, এইখানটা, এই এই ও আমি ভাবলাম তুই লাঠিটা পড়ে যাচ্ছে তোর।
আরেকটা কোথায় গেল?
ওইখানে, হ্যাঁ হ্যাঁ, টান টান, ওইভাবে টান, আর পারতে হবে না। তরমুজের ফুটি খাবি? আচ্ছা খেয়ে নাও। খাবে না? আরে এটা কে খাবে? মো খেলো না কিন্তু। আর ভাতের পাতে আর কি দুপুরবেলা খাবো এই দই আর এই যে ডিটক্স ওয়াটারটা তো খাওয়ার পরে খাবো, আগেও খেতে পারি। এই প্রতিদিন এই জলটা খাই, কারণ যা গরম পড়েছে সেই জলের ইয়েটা মেটানোর জন্য এটা খেতে হয়, খাই আর কি, আমরা সবাই খাই। জল খাওয়া শেষ হলেই আবার এটা থেকে জলটা যেই শেষ হয়ে যায় আবার জল ভরে রেখে দিই, সেই জলটা এখন অনবরত খেতে থাকি আর ভালো লাগে খেতে। এটার মধ্যে দেওয়া হচ্ছে শসা, তরমুজ, আর গাজর, আর দেওয়া আছে আমের কুচি, এই আম, একটা টক আম, মানে একটা আম দেওয়া আছে, আর তরমুজ আর শসা, এই গাজর দেওয়া আছে। হ্যাঁ, নিচে দু কুচি গাজরও দেওয়া আছে। এই হচ্ছে আমাদের ইয়ে। এটা ডিটক্স ওয়াটার বলে। ডিটক্স ওয়াটারটা করে রাখলে কী হয়, ছেলেও এসে বাইরে থেকে এসে খায়, আমরাও খাই, নাতিও খায়, সবাই খাই। বাইরে থেকে এসে এই জলটাই খেতে ভালো লাগে। ও গ্লুকোজের জল কত খাবো, সুগার বেড়ে যাবে। যে কোনো জলই বেশি খাওয়া যায় না।
হলো? এমনি ওর কাছে হলো?
আমি মাছের ঝোল আর দই খাবো, ওইগুলো খাবো না, এটা খাবো না, ডাল খাবো না, এটা খাবো, এটা মাছের টকটা খাবো। এটা আমাদের নিয়ে নি। এটা বাটিটা ভালো,
হ্যাঁ, ওই তো বাইরে ঢাকা দিয়েছিল। আমটা তো খুব টক হয়েছে। আমার মাছটা কনিষ্ক হয়ে গেছে। আমার মাছটা দেখো কনিষ্ক,
তুই তো মাথা খাস না, কনিষ্ক মাছই খা।
কনিষ্ক। সব মাছগুলো দিইনি, 5টা মাছ দিয়েছি আর বাকিগুলো ভাজা রেখেছি।
আমি খাবো মাছের পাতলা মাছের ঝোল। মাছের ঝোলে না আম দিবি এরপর থেকে, আম আর এই যে টক, এই টক দই, টক দই
একদিন দিয়েছিলাম। তো কি খেলে জিজ্ঞেস করবে না, ভিডিও দেখে নেবে। একটু ভাত নিই, পোস্ত দিয়ে টক দিয়ে খাবো।
আমার একটু দিয়ে দে না পোস্ত এখানটা দে।
বাবু ভালোবাসে খেতে।
হ্যাঁ এখানটা দে।
আর দেবো?
না আলু দিস না।
বাবুর জন্য রাখছিলাম আমি একটু, রাতে যদি খায় তাহলে একটু খাবো।
হ্যাঁ হ্যাঁ,
পোস্তটা ঢুকিয়ে রেখে দেবো বাবুর জন্য, নষ্ট হয়ে যাবে। এই না লঙ্কাটা ডলো, শুধু শুধু বোদা করা লাগবে। লঙ্কাটা ডলো।
সব এক হয়ে গেল, ভাত মাছ দই।